দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে কাঁচা বাজারের দরদাম সম্পর্কে আলোচনা করবো, দেখবো আমি আসলে এখানে দরদাম কেমন একটু জানানোর চেষ্টা করবো। দেখি কি হচ্ছে এদিকটায়, আসলে কাঁচা বাজারের কি অবস্থা একটু জানাই। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন? পেঁপে কত
30 টাকা কেজি। 30।
কেজি? 30। এটা কমছে না বাড়ছে আগের চেয়ে?
আগের থেকে কমছে,
কমছে, মানে এখন কি সব মোটামুটি কমের দিকে আছে?
মোটামুটি অনেকটাই কম।
আর লাউ কত দিচ্ছেন?
লাউ 35-40 টাকা কেজি,
35-40 টাকা কেজি, মানে সব কি কমতেছে এখন মোটামুটি সব ঠিক আছে।
সবগুলো আগের থেকে কিছু কম। জি।
তো দর্শক আসলে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কাঁচা বাজার সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য, তো একটু চেষ্টা করলাম এক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? বাজার করতে আসছেন, দেখছেন কেমন বাজারের দরদাম?
আগের চেয়ে একটু কমছে সামান্য।
আগের চেয়ে একটু সামান্য কমছে, মোটামুটি খুশি আছেন?
ইদানিং বন্যা হওয়ার কারণে দামটা একটু বন্যা হওয়ার কারণে
আছি, হ্যাঁ।
বন্যা হওয়ার কারণে একটু কমে গেছে সবকিছুই না, একটু বাড়ছে।
একটু দাম
আচ্ছা দর্শক একটু যাই এদিকে, এই পাশ থেকে একটু দেখাই। আসলে বাজারে আজকে শুক্রবার, মোটামুটি সারাদিনই সবাই বাজার সজাগ করছেন, এখন যারা করেন নাই ওনারাও করতেছেন। একটু এখান থেকে জানি ভাই, কাঁকরোল কত? হ্যাঁ 50 টাকা। আচ্ছা আধা কেজি 50,
আধা কেজি 50।
হ্যাঁ আজকে একটু দামটা বেশি শুক্রবার এই জন্য নাকি?
না, বলতে পারি না,
মানে মালের একটু বেশ কম হচ্ছে আনা নেওয়াতে এরকম। পটল কত?
ওটা 60 টাকা।
পটল 60 টাকা কেজি। কমছে না বাড়ছে?
আগে একটু বাড়ছে,
আগের চেয়ে একটু বাড়ছে। কত টাকা বাড়ছে কেজিতে?
আগে 40 টাকা 50 টাকা ছিল,
আচ্ছা 60 টাকা, মানে 20 টাকায় কেজিতে বেড়ে গেছে। আচ্ছা আর বেগুন কত দিচ্ছেন? 100 টাকা। কমলো না বাড়লো?
বাড়ছে। এগুলো আগে ছিল 100 ছিল 60 টাকা,
60 টাকা, এখন 100 টাকা, 40 টাকা।
মরিচের দাম
বেগুন ছিল 40 টাকা, এখন হয়েছে 100 টাকা, মানে বাড়তেছে শুধু, সবই বাড়ে, কমতি নাই।
কমতি নেই, কমতি নেই, একটু কমতি নেই।
মরিচের দাম প্রচুর বাড়ছে।
মরিচ কত দিয়ে নিলেন ভাই?
ভাই মরিচ ও 80 টাকা,
পোয়া 80 টাকা। তাইলে তো অবস্থা বেশি খারাপ।
অবস্থা বেশি খারাপ, মানে 20 টাকার মরিচ দেখেন কয়টা মরিচ দিচ্ছে 20 টাকার।
20 টাকার মরিচ দর্শক দেখাই আপনাদেরকে, 20 টাকার মরিচ। ভাই মরিচের কেজি কত?
মরিচ আজকে 300 টাকা পাইকারি গেছে, আমাদের 320 টাকা বেচা লাগে,
320 টাকা বেশি।
300 টাকা পাইকারি গেছে, এখন 320 টাকা বেচা লাগে।
তাহলে তো দেখা যাচ্ছে যে এক সময় যখন 100 টাকা কেজি ছিল তখনও মানুষ মানে খুব বিব্রত ছিল, এখন তো 320 টাকা। তাহলে এখন কি বলবো মানুষ?
কেজি 310 টাকা বেচা যায়,
এক কেজি নিলে 310 টাকা বেচা যায়।
10 টাকা লাভ থাকে।
আচ্ছা দর্শক আসলে আপনারা অনেকেই বাজারের হালচাল জানতে চাচ্ছিলেন, একটু বাজারের হালচাল,
কেজি 200-300 টাকা বাড়িয়ে।
মানে বাজারের নিয়ে অনেকেই কমেন্ট করতেছিলেন যে বাজার কেন দেখাচ্ছি না। তো বাজারে এসে তো আসলে আমার নিজের মাথা ঘুরতেছে, আপনাদেরকে কি দেখাবো। তো একটু এর পাশে যাই যদি দেখাই। ভাই কাঁকরোল কত?
কেজি 80 টাকা। ও এক দোকানে দেখলাম কেজি 80 টাকা, তো একজনে আধা কেজি বেচে 50 টাকা, তা আপনি 80 টাকা কেন? দাম কম আছে ওনার,
বিক্রি হয়, 5 টাকা 10 টাকা কেজিতে বেশি কম বিক্রি হয়।
5 টাকা 10 টাকা কেজিতে বেশি কম বিক্রি হয়। আচ্ছা দর্শক, আসলে ঘুরে ফিরে কি অবস্থা?
আমরা এখানে ধনে পাতা নিতে আসছি, 10 টাকা ধনে পাতা বিক্রি করে না,
10 টাকার দিনে পাতা বিক্রি করে না,
না 10 টাকা ধনে পাতা বিক্রি করে না।
তাই কয় টাকার কিনলেন?
আমি 20 টাকা দিতে বলছি, হ্যাঁ 3-4টে দেয়, এই জন্য আমি আনি নাই।
3-4টাতে 20 টাকা, এই জন্য আনেন নাই। কেজি কত জিজ্ঞাসা করছেন?
না, কেজি আমি জিজ্ঞেস করি।
আমরা কেজি জিজ্ঞাসা করেন। তো একটু দর্শক একটু এই পাশে যাই।
500, এটা 700, ওটা 500 টাকা কেজি, এটা 700 টাকা
মানে 500 হচ্ছে এটা বড়টা নাকি? 500 টাকা কেজি।
বিক্রি করি আর কি।
আচ্ছা, আর এই ছোট ধনে পাতা এটা 700 টাকা কেজি।
700 600 এরকমের
আচ্ছা, তার দাম কি বাড়লো না কমলো?
দাম বাড়ছে।
দাম বাড়ছে,
নাই তো, না দুনিয়াটা নাই।
ধনে পাতা নাই এই জন্য বাড়ছে। লাউ কত দিচ্ছেন
লাউ 35, 40, 30।
কেজি? কেজি কেজি ভাবে বিক্রি হচ্ছে। আচ্ছা, টমেটো কত দিচ্ছেন ভাই?
টমেটো একটু দাম বেশি, 180।
180 টাকা। দর্শক আসলে এই হচ্ছে যারা যারা বাজার সম্পর্কে জানতে চাচ্ছিলেন, আজকের বাজারের আপডেট চাচ্ছিলেন, ওইটাই দিলাম আর কি আপনাদেরকে। মানে মোটামুটি বাড়ছে বই, কোনো দাম কিন্তু কমছে না।
মরিজন মরিজন মরিজন
আসলে অনেকেরই বাজারের সম্পর্কে অনেক আইডিয়া বা অনেকেই চাচ্ছিলেন যে বাজার কেন দেখাচ্ছি না, তো এই হচ্ছে বিষয়। বাজারের ভাই কত এটা? করলা 80 টাকা কেজি না পাওয়া? কেজি 80 টাকা। আগে কত ছিল? মানে এটা বরাবরই আছে, দাম কমেও না বাড়েও নাই। আচ্ছা, মোটামুটি আছে। তো একটু দেখি মাছের দিকে যাই, কি অবস্থা ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ইলিশ কত কেজি?
350 টাকা
এর চেয়ে বড়টা তো নাই আপনার কাছে?
না, ওইদিকে আছে।
ওদিকে আছে 350 টাকা। এটা কত দিচ্ছেন মাছ? ভাই উনি বিজি হয়ে গেছে। ভাই মাছ এটা কত ভাই?
240 টাকা কেজি,
240 টাকা কেজি। আচ্ছা, আর পোমা 280 টাকা কেজি।
280 টাকা কেজি,
নারকেল এটা 240 টাকা।
240 টাকা।
মানে আগের চেয়ে বাড়লো না কমলো?
বাড়ে কমে,
বাড়ে কমে। গত বাজারের চেয়ে কি এ বাজারে বেশি না কম?
কমে।
এ বাজারে কমছে। আচ্ছা, এ বাজারে কমছে। ইলিশ এগুলো কেমন? আচ্ছা, সদাগর না, এটা আরেকজনের। আসলে পুরো বাজারটাই ঘুরে দেখে একটু বড় মাছের দিকে নিয়ে যাবো আপনাদের। দেখা একটু। বড় ভাই ইলিশ কত দিচ্ছেন?
এটা 350, এটা 400,
350, 400। আর বড়টা
1400,
1400। এটা কতটুকু ওজন এগুলোর? এক একটা
1 কেজি হবে আর
1 কেজি, 1400 টাকা করে কেজি দিচ্ছেন। এটা আলাদা রাখছেন, এটা কত?
1650, 1 কেজি বেশি।
1 কেজি বেশি 1650। মানে ওটা হচ্ছে বড়টার একটু দাম বেশি।
তাইলে তো বলা যাচ্ছে যে আপনার 1200 টাকা, 1200 1180 টাকা রপ্তানি করলেও আমাদের দেশের মানুষ ইলিশ খাইতে পারবো না, বিষয়টা এরকম মনে হয়। তো দর্শক আসলে আপনারা, আমি কিন্তু কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলি না, আপনারা জানেন যে আমি আপডেটগুলো দিই আর কি বাজারে। তো আপনারা ভুলেও কিন্তু ভাববেন না যে রাজনৈতিক ইস্যু নিয়ে কথা বলছি, আসলে আমি একটু আপনাদেরকে বাজারের হালচালটা দেখানোর চেষ্টা করছি। তো এরকম হচ্ছে মাছের ইলিশের বাজারের অবস্থা। একটু এই পাশে যাই, একটু দেখি ভাই কি অবস্থা আছেন, কেমন মাছ বাজারের কি অবস্থা,
আল্লাহ দিলে ভালোই আছি। মাছ বাজারের দারুণ অবস্থা, মাছের দাম আল্লাহ দিলে মোটামুটি খারাপ না, মাছ টাছ ভালোই পড়ে।
কেমন মাছের দাম কেমন কি দেখলেন?
যেমন ইলিশ মাছ দেন না, দেন ওদিকে ধরেন ইলিশ সেরকমের ইলিশ, দাম বেশি বা কেনা বেশি, দাম বেশি হবে না, সব ইন্ডিয়া লই যাইতেছে।
ইলিশ দেখছি আমি, এ দাম তো বেশি। হ্যাঁ ওইটা ঠিক আছে। কত করে কি সব ইন্ডিয়া নিয়ে যাচ্ছে, যার কারণে
হ্যাঁ, আমরা বাঙালিরা খাইতে পারতেছি না, সব ইন্ডিয়া লই যাইতেছে।
হ্যাঁ 1180 করে রপ্তানি করতেছে, বাংলাদেশে 1600 টাকা। আচ্ছা দর্শক, বাজারের হালচালটা একটু দেখাইতে আসছিলাম, একটু এখানে যাই। ভাই কত এটা মাছ? 200 টাকা কেজি। আগে কত ছিল, কমছে না বাড়ছে? বরাবর আছে। এর নারকেলটা কত দিচ্ছেন? 220 টাকা। কত বাড়ছে?
20 টাকা কমছে।
20 টাকা কমছে, 40 ছিল। আর এটাও চিংড়ি
চিংড়ি 120 টাকা কেজি,
120 টাকা। আর বড় বড় ইলিশ এগুলোর দাম কত?
এটা 320 টাকা।
320 টাকা কেজি। তো ভাই আসলে এটা হচ্ছে আজকের আপডেটটা একটু দেওয়ার চেষ্টা করলাম, যেটা বলি আর কি বারবার। একটু এবার আসি জাতীয় মাছ, জাতীয় মাছ। ভাই পাঙ্গাস কত দিচ্ছেন বড় ভাই? 200 টাকা কেজি। এটারই মনে হয় দাম কম আছে একটু বাজারে সবচেয়ে, নাকি? আপনারা যারা বললেন আর কি, অনেকেই বলতেছেন যে আমরা কেন গরুর বাজার দেখাচ্ছি না আপনাদের। বাজারে আসলে দেখাইলে কিছুই নাই, বাজারে হচ্ছে বাজার আসলে আমার নিজেরই মাথা ঘুরে যায়, আপনাদেরকে কি বলবো। ভাই বাজারের কি অবস্থা দেখতেছেন?
বাজারের অবস্থা খুব খারাপ,
তোরা বলতে মাছের দাম বেশি বলছে।
মাছ বেশি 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 আছে,
আচ্ছা আজকে কি মাছ নিতে আসছিলেন না দেখলেন মাছ কেমন কি দেখলেন দাম?
দাম তো আছে মোটামুটি খারাপ না, ভালোই দাম আছে,
মোটামুটি খারাপ না, ভালোই দাম আছে, মানে কোনোটা কমতেছে কোনোটা বাড়তেছে, এরকমই তো অবস্থা।
কোনোটা কমতেছে বাড়তেছে।
তো দর্শক আসলে আপনারা বাজারের বিষয়টা হচ্ছে কি, বাজার যেহেতু কাঁচা বাজার, কখনো গাড়ি ভাড়ার ক্ষেত্রে দাম বেড়ে যেতে পারে, অনেক সময় কমে যেতে পারে, অনেক সময় দেখা যায় মাছ নষ্ট হয়ে যায়, কোনো অনেক ঘাটতি দিয়েও লাভ লসের একটা হিসাব তো আছে, আমরা ব্যবসা করতে পারি। ভাই চিংড়ির কত দিচ্ছেন ভাই? বড় কত ভাই?
160, 640,
640 কেজি। আর ছোটটা
480।
480 টাকা কেজি। এটা হচ্ছে মাছের বাজার। একটু আপনাদেরকে এদিকে আবার দেখতেছি জেতা কই টই ঘুরতেছে একটু। বড় ভাই কত মাছ?
220 কেজি। তেলাপিয়া কত?
200 টাকা, 200 টাকা।
200 টাকা কেজি। আচ্ছা দর্শক, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। লইট্টা কত ভাই?
120, 120।
এটা সবচেয়ে কম মনে হয় বাজারে, সবচেয়ে দাম কম। এটা কত দিচ্ছে? 220 টাকা, 200 টাকা। মানে এগুলোই মোটামুটি কম আছে, আর এগুলো সবই আচ্ছা একদম কম। একটু দেখাই আপনার। ভাই কত দিচ্ছে এটা মাগুর? 150 টাকা কেজি। 150 টাকা কেজিতে মাগুর মাছ।
আস্তে রে আস্তে
আর মাথায় তো ভাড়া এলাম ফিরে।
ভাই মাছ
দর্শক, এটা হচ্ছে বাজারের বিষয়ে। তো দর্শক, আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন, কতটুকু জানাইতে পারছি আমি আসলে জানি না। এদিকে আপনারা কাটতেছে, এই পাশে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুরগি কত চলতেছে আজকে?
আমাদের মুরগির দাম আজকে 185 টাকা।
185 টাকা ফার্ম।
জি, ফার্ম।
আর সোনালি?
সোনালী মুরগির দাম হলো 280 টাকা।
280 টাকা। আর দেশি?
দেশি মুরগি তো আজকে বিক্রি করে না, 500 টাকা বাজার দাম চলছে।
500 টাকা বাজারের দাম চলতেছে। দাম কি কমলো না বাড়লো গত বাজার চেয়ে?
আজকে দীর্ঘ এক মাস থেকে চড়া দাম চলতেছে মুরগির।
এক মাস থেকে চড়া দাম চলতেছে মুরগির, মানে কমার সম্ভাবনা কি আছে?
কমার সম্ভাবনা বোঝা যাইতেছে না, এখনো বোঝা যাইতেছে না কি কমবে না বাড়বে। এই নিয়মে তো চলতেছে আজকে দীর্ঘ 15 এক মাস থেকে চলতেছে,
এইভাবে চলতেছে। দর্শক, আমরা আসলে কথা বলছি হচ্ছে আমাদের শহরের ভালো একজন মুরগি ব্যবসায়ী, বুজুর্গ মানুষ, ওনার সাথে কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ আমি দেখছি উনি এই ব্যবসার সাথে জড়িত। তো এখন আমার কথা হচ্ছে যে এই যে বাড়লো, মানে ইতিহাসে কি বেশি বাড়তেছে এটা নাকি?
মনে করছিলাম সরকারের আমলে, এই গত সরকারের আমলে দাম একটু চড়া ছিল, এখন তত্ত্বাবধায়ক সরকার আমলে মনে করছি কিছু দাম কমবে, এখন তো কমার কোনো পরিস্থিতি দেখি না, আর বেড়ে গেছে।
হ্যাঁ, মানে এখন আরো বেড়ে গেছে। আচ্ছা দর্শক, এটাই হচ্ছে বিষয়। আপনারা যারা আসলে কেন আমাকে আসতে বলছেন বাজারে, এটা আমি বুঝতে পারছি বিষয়টা। তো আমরা কিন্তু সহজে বাজারে আসতে চাই না, কারণ বাজারে আসলে আমার নিজেরই খারাপ লাগে। আমি আপনাদেরকে কি বলবো, তো যতটুকু পারলাম আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ ভাই। এই হচ্ছে আজকে আমাদের চট্টগ্রাম শহরের বাজার পরিস্থিতি। ভাই মুরগি কত চলতেছে আজকে?
185 টাকা।
ব্রয়লার 185, দেশি
দেশিটা চলতেছে 290 টাকা।
290টা দেশি। সোনালি এইটাই, মানে এটা আপডেট।
এই এটাই আমরা দেশি বলে
এখানে কত কেজি? এগুলি সব 1 কেজি না আর কম হবে?
কম আছে, বেশিও আছে। 1 কেজি আছে, 1.5 কেজি আছে।
তো একটা মুরগি মাপলে কতটুকু হতে পারে?
এই 1 কেজি 100-200 হতে পারে।
100-200 হতে পারে। আর দাম 100-200 টাকা। আচ্ছা, একটা গরিব মানুষের পক্ষে কি কেনা সম্ভব হবে?
যারা সামর্থ্য কেউ কিনতে পারে, সামর্থ্য না থাকলে
দাম কি আগের চেয়ে বাড়লো না কমলো?
আগের থেকে একটু বাড়লো,
আগে কত বাড়ছে?
এই ধরেন না 60% মতন বাড়ছে।
60%-এর উপরে বাড়ছে। আগে কত ছিল?
এই আগে কত 150 টাকা 60 টাকা এরকম ছিল।
150 টাকা 60 টাকা, তার মানে অনেক বাড়ছে। আসলে আমাদের দেশে তো, আমাদের বিশেষ করে চট্টগ্রাম শহরের মতো সব বিভিন্ন পেশার মানুষ, এদেরকে এভাবে কিনে খাওয়া পসিবল?
কি বললাম,
এখন দেশের সরকারকে কিছু বলার উদ্দেশ্য আছে কি আপনি একজন ব্যবসায়ী হিসেবে?
কি বলবো, সরকার যে আসে আমরা তো বিক্রি করতে হবে, আমাদেরকে তো এটা বিক্রি করতে হবে, এটা বলে লাভ আছে?
না, এটা কি সিন্ডিকেটের কোনো কারসাজি আছে না? মানে এটা কি সিন্ডিকেটের উপরে কারসাজি? এখনো কি সিন্ডিকেট আছে না নাই?
সিন্ডিকেট নাই এখন, এখন সিন্ডিকেট আগের মতো এখন আর ওরকম সিন্ডিকেট নাই।
এখনো সিন্ডিকেট নেই। আচ্ছা, তো দর্শক কথা বলছিলাম আমরা একজন মুরগি ব্যবসায়ীর সাথে। তো এরকম হচ্ছে বিষয় দেশের পরিস্থিতি নিয়ে।
আমাদের বড় ভাই থেকে কিছু বক্তব্য নেন।
আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই, কি অবস্থা দেশের বাজারের কি অবস্থা একটু একটু বলেন।
ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো। কি বলবো ভাই, দেশের পরিস্থিতি বেশি খারাপ।
কেমন?
বেতনের সাথে আমাদের, তারপরে আপনার বাজারের সাথে মিল খাইতেছে না, কোনোভাবে মিল খাইতেছে না।
কোনোভাবেই না।
500 টাকা বেতন পাই, 1 কেজি মাছ নিলে 1 কেজি আলু নিলে শেষ হয়ে যায়, বা কাঁচা বাজার নিতে পারি না, তারপরে আপনার চাউল ডাল নিতে পারি না। আর কি বলবো ভাই, আগে ভাই 100 টাকা 150 টাকা বেতন পাইতাম, তারপরও ঘরে বাজার সদাই করার পরও টাকা কিছু জমাইতে পারতাম ভাই।
আর এটা হচ্ছে এখন এখন আর বাজারের কি দাম কি বাড়ছে না কমতেছে?
এখন পারি না আগের মতো ভাইয়া। বাজারের দাম ভাই আগের থেকে অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি, মানে কি ক্রয় ক্ষমতার বাইরে,
সাধারণ পাবলিকের জন্য এটা অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট দেয়।
অনেক কষ্ট। ধন্যবাদ। এটা আপনাদেরকে একটু জানাচ্ছিলাম। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। আর বাজারে প্রচন্ড ক্লাউড আছে, সাউন্ড একটু প্রবলেম হলে এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ।